হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মাহি, আজকে আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি এমন এক জায়গায় যা বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি এবং স্থাপত্যের অনন্য এক প্রতীক, বাগেরহাটের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ।
হ্যালো গাইস, আমরা এখন আহ, বাগেরহাটের দিকে যাচ্ছি। এখানে ষাট গম্বুজ মসজিদ আর হচ্ছে আরেকটা কি দিকে জানো? আচ্ছা, খানজাহান আলীর মাজার। আচ্ছা, এগুলোতে যাবো আজকে। So let's start.
রাস্তা যেহেতু অনেক, তাই ফিউল স্টেশনে গিয়ে বাইকের রিফিউলিং করে রাস্তার দুই পাশের অসাধারণ প্রকৃতি উপভোগ করতে করতে আমরা চললাম ষাট গম্বুজ মসজিদের উদ্দেশ্যে। রাস্তার দুপাশে অসাধারণ প্রকৃতি রয়েছেই বটে, এছাড়াও যখন আমরা রূপসা নদীর পাশ দিয়ে যাচ্ছিলাম তখন ওই দৃশ্যটি ছিল মন পাগল করার মতো। বাগেরহাট শহর থেকে মসজিদের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। ঢাকা সহ বিভিন্ন স্থান থেকে বাগেরহাটে সরাসরি বাস পাওয়া যায়। সো আপনার প্রথমে চলে আসবেন বাগেরহাট, দেন বাগেরহাট থেকে ভ্যান অথবা যে কোনো কিছুতে করে চলে আসতে পারবেন একদম ষাট গম্বুজ মসজিদের সামনেই। বাংলার প্রাচীন সুলতানি আমলের এই মসজিদটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি জীবন্ত ইতিহাস যা আমাদের অতীতের গৌরবের গল্প বলে।
কি রে, আমরা ড্রোনের প্ল্যান করছি, তা তো হইতো না, এটা ড্রোন নিষেধ।
অবৈধ, খালি নিষেধ না, বুঝছস?
ওরে বাবা, কি অবৈধ! অবৈধ কাজ আমরা ভালো করি আবার।
তুই পারস, আমি পারি না ভাইয়া।
তোর তো শিখলাম, তুই তো প্রায় গুরু আমার।
আমি নতুন এসব লাইন।
হ্যাঁ,
প্রায় ছয় শতাব্দীরও বেশি আগে পনেরোশো শতকে সুলতান নাসির উদ্দিন মাহমুদের আমলে খানজাহান আলী এই মসজিদটি নির্মাণ করেছিলেন। প্রায় ছয়শো বছরের পুরানো এই স্থাপত্য আজও দাঁড়িয়ে আছে তার মহিমা নিয়ে। খানজাহান আলী ছিলেন একজন দানশীল, ন্যায়পরায়ণ ও দূরদর্শী শাসক। তিনি এই এলাকার উন্নয়নে খাল কেটে জলাপথ তৈরি করেন, রাস্তা নির্মাণ করেন এবং অসংখ্য মসজিদ ও মাজার এবং অনেক জনসে জনসেবামূলক স্থাপনা গড়ে তোলেন। ষাট গম্বুজ মসজিদও তার মধ্যেই অন্যতম একটি সবচেয়ে বিখ্যাত সৃষ্টি। যদিও তার নামের মধ্যে ষাট আছে, বাট বাস্তবে এখানে সাতাত্তরটি ছোট গম্বুজ এবং চারটি বড় গম্বুজ, মানে চার কোণে চারটি বড় গম্বুজ রয়েছে। গম্বুজের সংখ্যা নিয়ে যদিও বিভিন্ন মতামত রয়েছে, তবে ধারণা করা হয় মূল হলের ভেতরে ষাটটি স্তম্ভের ওপর ভিত্তি করে এর নামকরণ করা হয়েছিল। মসজিদে প্রবেশের পরপরই আপনি এখানের স্থাপত্য কর্ম দেখে অবাক না হয়ে পারবেনই না, কারণ এখানের প্রত্যেকটি পিলার, প্রত্যেকটি জিনিস পাথর দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। মানে এই পাথরগুলোকে যে কিভাবে কাটা হয়েছে, কেটে এই শেপে আনা হয়েছে, এটি আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর মসজিদের ভেতরটা এতটা সুন্দর লাগছিল এবং মসজিদের ভেতরটা এতটাই ঠান্ডা, আর নিচের যেই পাকাটি ছিল এটা আসলে পাথরের, এটাও হচ্ছে ছোট ছোট ইটের শেপের পাথরগুলো দিয়ে তৈরি করা, যেটা অনেক ঠান্ডা অনুভব হচ্ছিল। আমরা যখন এর উপর দিয়ে হাঁটছিলাম, মনে হচ্ছিল যে নিচে হয়তো অনেক বরফের উপর বা এরকম একটা অনুভূতি হচ্ছিল। যদি আমি মোজা পরেছিলাম, তারপরেও যথেষ্ট ঠান্ডা ছিল। আর যেহেতু এটি একটি মসজিদ এবং একটি পবিত্র স্থান, তাই ভেতরে নীরবতা বজায় রাখা উচিত। মসজিদের চার কোণে রয়েছে চারটি উঁচু মিনার, যার মধ্যে দক্ষিণ পূর্ব কোণের মিনারটি ছিল আজানের জন্য ব্যবহৃত। পুরো মসজিদটি লাল ইট দিয়ে নির্মিত এবং ভিতরে প্রবেশ করলেই চোখে পড়বে লম্বা আয়তাকার প্রার্থনা কক্ষ, যার ছাদ জুড়ে সারিবদ্ধ গম্বুজ। প্রতিটি দেয়ালে রয়েছে দৃষ্টিনন্দন বায়ুপ্রবাহের জানালা, যা দিনের আলোকে মসজিদের ভিতরে ছড়িয়ে দিয়ে এক অপার্থিব পরিবেশ তৈরি করে। গরমের সময় এখানে প্রবেশ করলে মনে হবে প্রাকৃতিকভাবে ঠান্ডা একটি ঘরে ঢুকে পড়েছি। মানে ভেতরটা এতটাই ঠান্ডা যে বাইরে যদি আপনার কাছে অনেক গরম অনুভব হয়, কিন্তু এরপরেও আপনি যখন ভেতরে ঢুকবেন মনে হবে যে আপনি ফ্রিজের মধ্যে প্রবেশ করেছেন, লাইক টেম্পারেচারের এত একটা ডিফারেন্স থাকে। আর এটি সেই সময়ের অসাধারণ স্থাপত্যের একটি কৌশলের প্রমাণ দেয়। মসজিদের বাইরে সবুজ ঘাসে মোড়া বিশাল চত্বর, পাশে শান্ত জলাশয় আর পাখির ডাক, সব মিলিয়ে এটি যেন এক টুকরো শান্তির ঠিকানা। সকালবেলা বা বিকালবেলার আলো মসজিদের লাল ইটের গায়ে পড়লে যে দৃশ্য তৈরি হয়, তা ক্যামেরাবন্দি না করলে মনের খিদে মেটানো সম্ভবই না। ষাট গম্বুজ মসজিদটি শুধু বাংলাদেশের গর্ব নয়, এটি ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজের একটি অন্তর্ভুক্ত সাইট। সো প্রতিদিন দেশি বিদেশি হাজারো পর্যটক এখানে আসে। সো পুরো বাগেরহাটটি বলা যায় মসজিদের শহর, কারণ এখানে ছোট বড় মিলিয়ে বহু ঐতিহাসিক মসজিদ রয়েছে। যেমনটা আমরা ঢোকার সময় দেখেছিলাম পাশে একটি মসজিদ ছিল এবং এখানে পাশে আরেকটি জাদুঘর রয়েছে, যেটি ছিল বাগেরহাট জাদুঘর। এরপর পরে আমরা ভাবলাম যে বাগেরহাট জাদুঘরটিও ঘুরে দেখা যাক। সো এরপরে আমরা চলে আসলাম জাদুঘরের মেইন গেটে। সো ভিতরে ঢুকতেই ভিডিও করতে বারণ করে দেওয়া হয়, যদিও ভিতরে দেখার মতো তেমন কিছু ছিল না। তারপর আমি লুকিয়ে লুকিয়ে কিছু ভিডিও করলাম, যেখানে কারুকার্য খচিত কিছু পাথর, মানে প্রাচীন সময়ের কিছু নিদর্শন এখানে রাখা ছিল। বাট এর মধ্যে তেমন কিছুই আমি দেখার মতো পেলাম না। আর এটি হলো সেই বিখ্যাত কালা পাহাড়। যদি কেউ এর ব্যাপারে জানার কোনো আগ্রহ থাকে, ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নিতে পারেন। আর এই জিনিসগুলা আপনারা কে কে চিনতে পেরেছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এগুলো হলো কড়ি, যা একসময় টাকার পরিপূরক হিসেবে ব্যবহৃত হতো। আর আপনাদের কার কার বাসায় এগুলো ছিল কিংবা এখন আছে তাও অবশ্যই জানাবেন। আর এখানে ছবি তুলতে এবং ভিডিও করতে নিষেধাজ্ঞা থাকার পরেও আমরা এখানে কিছু ছবি ভিডিও করলাম। আর এটি হলো ষাট গম্বুজ মসজিদের একটি মিনি ভার্সন, যেখানে গম্বুজ সংখ্যাগুলো একদম স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন। তাই গম্বুজ সংখ্যা নিয়ে কনফিউজ হওয়ার আর তেমন কিছুই নেই।
আমরা আবার ফিরে আসলাম এখানে মাগরিবের নামাজ পড়ার জন্য, যদিও নামাজ শেষ, বাইরে থেকে আবার ষাট গম্বুজ আসলাম। উজু করে মাগরিবের নামাজ পড়তে হবে।
উঁচু করে মসজিদে ঢুকতেছি।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এখন পরিদর্শনের সময় শেষ। আপনাদেরকে ক্যাম্পাস পরিত্যাগ করার জন্য অনুরোধ করা হইল। অনুরোধ করবে কর্তৃপক্ষ।
হুম, পরিদর্শনের সময় শেষ।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ।
সো যারাই আসবেন এই প্ল্যান করে আসবেন যেন আপনারা মাগরিবের আগেই আপনাদের ঘোরাটা শেষ করতে পারেন। তো বন্ধুরা, ষাট গম্বুজ মসজিদ শুধু একটি স্থাপত্য নয়, এটি আমাদের ইতিহাসের একটি প্রতীক। এখানে এসে আপনি যেমন ইতিহাসের গভীরতা অনুভব করবেন, তেমনি প্রাকৃতিক শান্তি, সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তাই সুযোগ পেলে একদিন ঘুরে আসবেন এই অসাধারণ স্থান থেকে। সো আমি মাহি, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন mahi on the way, যাতে আমার পরবর্তী ভ্রমণ কাহিনী সবার আগে আপনার কাছে পৌঁছায়। সো নতুন গন্তব্যের পথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভ্রমণ চালিয়ে যান।
সাতাত্তর দিই তো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওইটাই, নাম চেঞ্জ করে লা,
তাই না? কি নাম বলছিলে?
সাতাত্তর গম্বুজ মসজিদ।
আমি কত পেতেছি।
ইউনুস সাহেবের কথা।